সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসছি যেখানে প্রকৃতির সাথে খেলা। এই যে প্রবাহমান নদীটা দেখছেন, এটা হলো টেমস নদীর একটা অংশ, মানে টেমস নদীর একটা শাখা। জায়গাটা কত অপূর্ব সুন্দর দেখছেন। যেটা যেখানে যে অবস্থায় আছে সেটা সেখানেই আছে। হাঁসের ডাক, পাশেই পাখির কিচিরমিচির শব্দ, দূর থেকে ভেসে আসা গাড়ির শোষা শব্দ, সবুজ গাছগাছালির ছায়ায় হাঁটছি, পাশেই পরিত্যক্ত শিপটা, একটা মানুষও নেই। আরেক পাশে সুন্দর সুন্দর বিল্ডিং, অযত্নে বেড়ে ওঠা বনফুলগুলা অপূর্ব অপূর্ব লাগছে। যারা প্রকৃতিপ্রেমিক তারা এই ভিডিওটি দেখে অনেক মজা পাবেন। এ মায়ার পৃথিবীতে কে কয়দিনই বা বেঁচে থাকবেন? যে সময়টা চলে যাচ্ছে সেটা কিন্তু আর ফিরে পাবেন না। কাজের ফাঁকে ফাঁকে জীবনটাকে একটু উপভোগ করুন। এই যে আশেপাশে বিল্ডিংগুলো দেখছেন, বিল্ডিংগুলি অপূর্ব, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং, দেখার মতো। এসব পরিপাটি বিল্ডিংগুলো দেখে মনে হলো যেন রুচিশীল মানুষ এখানে বসবাস করে। সামনে যে ব্রিজটা দেখছেন, এটা দিয়ে আমরা ওই পারে যাব। চলুন দেখা যাক। পরিবেশটা দেখছেন, কোলাহলমুক্ত পরিবেশ, কত সুন্দর ছিমছাম পরিবেশ, যেখানে আপনার মন চাইবে না এরকম পরিবেশ থেকে দূরে থাকি। কোনো হাহা নেই, ঝাঁঝা নেই, কেউ কোনো ডিস্টার্ব করছে না। এই যে এখানে নদীতে পানি ভরপুর, সব সময় ভরপুর থাকে পানি। একটা জিনিস মনে রাখবেন, নিজেকে সব সময় খারাপ সংস্পর্শ বা খারাপ লোকজন থেকে দূরে রাখবেন। আমি এখন ব্রিজের উপরে আছি, ওই দেখেন শিপটা চলে যাচ্ছে। আপনার বন্ধু বান্ধবদের মধ্যেই এমন লোক আছে যারা আপনার পিছনে আপনার সম্বন্ধে খারাপ বলে, আপনার দুর্বল পয়েন্টগুলা মানুষের কাছে ছড়িয়ে বেড়ায়। আপনি যেটা করেন নাই, মানে মিথ্যা এত সুন্দরভাবে মানুষের কাছে উপস্থাপন করবে যেন আপনি এটা করেছেনই। তারপর কুৎসা রটনা করা, চরিত্র নিয়ে কথা বলা, তারপর পরিবার নিয়ে কথা গবেষণা করা, এগুলো বলে যেন মজা পায়। অথচ এরা কিন্তু আপনারই আপন মানুষ বা বন্ধু বান্ধব। অথচ সমাজের মানে যারা জ্ঞানী গুণী লোক আছেন তারা ঠিকই এসব লোকগুলোকে চিনেন। আমি কিন্তু ব্রিজের মাঝখানে আছি। এই যে দেখেন আশেপাশে কত সুন্দর লাগছে, কি সুন্দর একটা পরিবেশ। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, ভিডিওটা দেখে কমেন্টসে লিখবেন। এখানে এই কুকুরগুলা কারা পালে জানেন? এক হলো শৌখিনরা, আরেক হলো ভিক্ষুকরা, যারা কুকুর দেখায় দেখে ভিক্ষাবৃত্তি করে। আমাদের সমাজে আপনার প্রকৃত বন্ধু কারা জানেন? যারা আপনার পেছনে আপনাকে ভালো বলবে, আপনার ভালো গুণাগুণগুলো তুলে ধরবে। মানুষ তো আর ফেরেশতা না, অবশ্যই ভালো এবং খারাপ দুটা গুণই আছে। যখন ওরা মানে আপনার বন্ধুরা আপনার খারাপ দিকগুলো শুনে আপনাকে শুধরানোর জন্য বলবে, তারাই আপনার প্রকৃত বন্ধু, তারাই আপনার প্রকৃত আপনজন। খেয়াল করেছেন এই ব্রিজটার কিন্তু কোনো পায়া নেই। এই যে মস্তুল, এটার উপর ভিত্তি করেই, এই টানাগুলোর উপর ভিত্তি করেই এই ব্রিজটা মানে এখানে দাঁড়ানো আছে। এই ব্রিটিশরা তারা প্রত্যেকটা জিনিস প্ল্যান ওয়াইজ করে, নিচে দিয়া মানে শিপগুলি পারাপার হবে, যার ফলে ওরা ওখানে কোনো পিলার দেয় নেই বা কোনো ইয়ে রাখে নেই। এই যে সামনে গাছগাছালিগুলো দেখছেন, কত সুন্দর, কি সুন্দর একটা পরিবেশ। দেখেন কোলাহল মুক্ত, লোকজন নেই, মানে খুবই কম মানুষ। এই এলাকাটা এত নিরিবিলি, কি সুন্দর একটা এলাকা, ছবির মতন। এই যে সামনে অ্যারো মার্ক দেওয়া আছে, কোনখানে কি আছে, কোনখানে কি মানে কোথায় যেতে হবে, কিভাবে যেতে হবে। সুন্দর একটা এলাকা, সুন্দর একটা পরিবেশ। এই জায়গাটাতে এসে হঠাৎ আমি থমকে দাঁড়ালাম। পৃথিবীতে মা বাবারা বুঝি এরকমই হয়। এক পাশে মা, আরেক পাশে বাবা অতন্দ্র প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। বাচ্চাগুলো মাঝখানে খাচ্ছে। কি খাচ্ছে জানেন? ঘাস। নিশ্চিন্তে আপন মনে খাচ্ছে। বাবা মার নেশা কিন্তু আমার দিকে, তারা আমাকে দেখে বিরক্ত অনুভব করছে।
এক পাশে মা, আরেক পাশে বাবা।
বারবার আমার দিকে তাকায় আর বাচ্চাদেরকে দিকে তাকায়, এদিক সেদিক তাকায়। কিছুদিন পর ওরা বড় হবে, ওরা ওদের মতো খাওয়া শিখবে, ওদের মতো চলতে শিখবে, তারপর বাবা মা ছেড়ে চলে যাবে। এটাই জীবন। দেখেন, এরা প্রাণী, মানে এরা পাখি জাত, এদের মধ্যেও ভালোবাসা আছে, আদর, স্নেহ, মমতা সব কিছুই আছে। ওরাও ওদের সন্তানের জন্য নিজের জীবন দিতে প্রস্তুত। এই জায়গাটা দেখুন, কত সুন্দর একটা পরিবেশ না? ওই যে একটা ছোট্ট একটা মানে কি বলে বোট যাচ্ছে, কত সুন্দর একটা পরিবেশ। আমার কাছে ভাল লাগে, জানি না কার কাছে কেমন লাগছে। এই লম্বা লম্বা পাতাগুলো দেখছেন, লম্বা লম্বা পাতাওয়ালা গাছটা খুব ভালো লাগে। এখানে একটা চেয়ার, জায়গায় জায়গায় ওরা চেয়ার ফেলে রাখে, লোকজন বসে মানে বসে গল্প করে বা রেস্ট নেওয়ার জন্য, বুড়া বুড়িদের জন্য বিশেষ করে। আর ওই সামনেও হাঁস। এই এলাকাটা মানে প্রচুর হাঁস আছে এখানে। এই লন্ডনে এসে যেখানেই আমি ডোবা, নালা, পুকুর, খাল, বিল দেখলাম, সেখানেই হাঁস, প্রচুর হাঁস।
Good morning.
তাও ছোটো মোটো হাঁস না, একেবারে এক একটা মানে 5 কেজির থেকে আরম্ভ করে 20 কেজি পর্যন্ত হয়। একটা খাসির সমান মাংস হয়, এত বড় বড় হাঁস। এই যে এখানে সব রেস্ট নিচ্ছে, এই গাছের নিচে সব এই পানির থেকে আইসা এখানে মানে বসছে, এখানে রেস্ট নিতেছে। এই যে যার যেমনি যাচ্ছে, ওরা ওদের ভাবে শুয়ে আছে বা বসে আছে, কোনো ডিস্টার্ব করছে না। এগুলি হলো গাছের গুড়ি, মানে গাছের যে কাণ্ডটা কাইটা কেটে এরা এইভাবে ফেলায় রাখে। অনেক মানে মাঠে বা ইয়েটিয়াতে এরা এইভাবে রেখে দেয়, নেওয়ার মতো কেউ নাই। কি গাছ, বিরাট বিরাট গাছ। এই যে হাঁসগুলা এখানে বসে রেস্ট নিচ্ছে এই গাছের নিচে।
শুধু হাঁস আর হাঁস।
অনেক সুন্দর সুন্দর হাঁসগুলা, বিভিন্ন কালারের, বিভিন্ন চোখগুলো, অনেক হাঁসের এত সুন্দর চোখ, এগুলি দেখার মতন।
এই জায়গায় জায়গায় হাঁস।
আবার অনেকগুলা রাজহাঁস, পাতি হাঁস, আমাদের দেশের মতো হাঁসও আছে। অনেক অনেক হাঁস।
প্রচুর মোটা মোটা হাঁস, ছোট ছোট বাচ্চা হাঁস, সব হাঁসই আছে। এই যে একজন যাচ্ছে বাচ্চা নিয়ে, ওই দেখেন এরা ওদেরভাবে ওরা বসে আছে, কেউ ওদেরকে কোনো বিরক্ত করছে না, আবার মানুষও হাইটা যাচ্ছে, কোনো সমস্যা করছে না। ওদেরভাবে ওরা বসে আছে, ওরা রেস্ট নিচ্ছে, কাউকে ভয় করে না, কাউকে পরোয়া করে না, সুন্দর ওদেরভাবে ওরা আছে। তবে এসব এলাকায় বিশেষ করে বুড়া বুড়ি, 70-80 বছর বয়সের বুড়া বুড়ি এবং ওই বাচ্চাওয়ালারা, ছোট ছোট বাচ্চা যাদের, ওরা আসে এই হাঁসগুলিকে দেখায়, একটা আনন্দ পায়, ছোট ছোট বাচ্চারা আনন্দ পায়। যদি আপনি চিন্তাযুক্ত থাকেন বা কোনো স্ট্রেসে থাকেন, যদি অসুস্থ থাকেন, তাহলে এসব জায়গায় চলে আসবেন, দেখবেন মনটা প্রফুল্ল হয়ে যাবে, মনটা ভালো লাগবে, মনটা মানে আনন্দ পাবেন।
এই ছেলেটা ওদের সাথে বসে আছে, ওরাও কোনো ডিস্টার্ব করতেছে না।
এখানে যা দেখলেন সব প্রাকৃতিক জিনিস। জানি না আপনাদের কাছে ভালো লাগছে কি না। যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি তেমন কোনো বড় কোনো ইউটিউবার নই। আমি যে কন্টেন্টগুলো বানাই আপনাদের মনকে খুশি করার জন্য বা মনে একটু আনন্দ পান সেই জন্যই করা। এই ইউটিউবিং থেকে যদি পয়সা আসে সেটা সরাসরি পোর ফান্ডে চলে যাবে, নিশ্চিন্ত থাকেন। আপনারা যদি লাইক, কমেন্ট, শেয়ার করেন তবে আমার উৎসাহ বেড়ে যায়, আরও নতুন কিছু করার জন্য উৎসাহ বেড়ে যায়। পরবর্তী ভিডিওতে নতুন কিছু চমক দেখবেন। আল্লাহ সর্বশক্তিমান।